মাল আছে তো। হ্যাঁ, এই বাড়ি মাল আছে তো, এই আছে দাম আছে, সরা আছে, যা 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 যা, সরা আছে, সরা সরা সরা।
হাই গাইস, আমরা Khadi Discovery India চ্যানেলের মাধ্যমে দেখছি কি করে মাটির জিনিস পোড়ানো হয় ভাটিতে, তা সাজানোর। এটা কি এইভাবে সাজিয়ে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই
তারপর আগুনটা কোথায় লাগানো হবে?
ওই আগুন নিয়ে হুম,
ও নিচে, তো নিচে দেখুন পোড়ানো হয়েছে। এই যে ভাটির যে গর্ত, সেটি এর মাধ্যমে এখানে আগুন ধরিয়ে দেওয়া হবে। আজকে আপনারা দেখে নিন
আসলে দেখুন আগুন হয় আগুন।
কিভাবে সাজানো হলো সুন্দর করে। এক একটা জিনিস এক একভাবে দেওয়া আছে, তাই তো?
হুম,
তাহলে এই এগুলো কেন দেওয়া হয়েছে? এই যে এটাও কি রং হবে নাকি?
হ্যাঁ, ওটা রুম
ও, আর এগুলো কি রং কাঁচা, এটা কোনো রং হবে না নাকি?
না, ওটা রুম হবে না।
এটা রং হবে না।
হুম,
তো আপনারা সুভাষগঞ্জের পালপাড়ায় যে ভাটি, আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা। আপনার নাম কি?
সুকুমার পাল।
সুকুমার পাল।
হ্যাঁ, সুকুমার পাল।
কত বছর ধরে করছেন?
আমি এই পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমি এই কাজটা করছি।
পঁচিশ ছাব্বিশ বছর, বাহ।
হুম,
তো এটা কত টাকার প্রায় জিনিস আছে?
এটা মোটামুটি দশ বারো হাজার টাকার জিনিস হবে।
দশ বারো হাজার টাকা।
হুম,
এটা কোথায় বিক্রি হবে?
এটা লোকালেও বিক্রি হবে, এটা এটা লোকালেই বিক্রি হয়।
কি মেলাতে না এমনি দোকানে?
না, এমনি এমনি দোকানে নেবে।
আচ্ছা, তো আজকে দেখলেন এবং আমাদের একটু অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের মাধ্যমে এই ভিডিওটির করে।